ওরে বা।
বঙ্গে বর্ষার ভ্রুকুটি, জল বাড়তে শুরু করেছে উত্তরের একাধিক নদীতে। এরই মাঝে নতুন করে আবারও নদী ভাঙনে রাতের ঘুম উড়েছে মালদা জেলার রতুয়ার এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকার বাসিন্দাদের। কোশি নদী তীরবর্তী এই এলাকায় বেশ কয়েকদিন থেকে তীব্র ভাঙন শুরু হয়। বৃহস্পতিবার সেই নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ভাঙনের জেরে এলাকায় থাকা পরিবারগুলো অন্যত্র যেতে শুরু করে দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর নদীগর্ভে অল্প অল্প করে বিলীন হচ্ছে ভিটে মাটি। নদীগর্ভে চলে গিয়েছে আস্ত গাছ থেকে শুরু করে কৃষিজমি সমস্ত কিছু। পাশাপাশি টানা বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে নদী, আর এতেই আতঙ্ক বাড়ছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে। এমনভাবে চলতে থাকলে সম্পূর্ণ এলাকা চলে যাবে নদীগর্ভে, এই আশঙ্কায় দুশ্চিন্তা বাড়ছে স্থানীয়দের।
ভাসারামটোলা কেটে গেছে, পশ্চিমরত্নপুর কেটে গেছে, তারপরে আমাদের খাসমহল কেটে গেছে পুরা। আমাদের কোনো এখন সরকারের লোক কোনো আমাদের সাহায্য নাই। আমাদের এখন পর্যন্ত কোনো সরকারের লোক আসা যাওয়া হয়নি। এই তো আমাদের সমস্যা পড়ে গেছে, আমরা নদী ভাঙনে পড়ে আছি। এই তো আমরা এখন মাঠে ঘাটে পড়ে আছি নদী ভাঙনে। আমাদের রাস্তাপথ খুব অচল, আমাদের নদী ভাঙনে আমাদের বিপদ চলছে আমাদের।
এলাকাবাসীদের আরও অভিযোগ, নদী ভাঙন চললেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি প্রশাসন। প্রতি বছর নদী ভাঙনের জেরে একই সমস্যার সম্মুখীন হতে হয় তাদের। নদী ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধান আজও হয়নি। ফলে ভাঙন প্রতিরোধে স্থায়ী সমাধানের দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা।
আমাদের গ্রামের প্রায় তিনশো বাড়ি ফুলোর নদীর গর্ভে বিলীত হয়ে গেল। আমাদের নিরাশ্রয়, আমরা কোথায় যে আশ্রয় নিব তার জায়গাটুকু নাই। এ পর্যন্ত কোনো সরকারি লোক আমাদের পাশে এসে দাঁড়ালো না বা কোনো সাহায্য করলো না, খোঁজ খবরও নিল না। কোনো এমপি প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য পাইনি আমরা।
প্রশাসন কিছু দিয়েছে?
আমাদের মাঠে ঘর বাড়ি ফেলা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর অসুবিধে। প্রায় দশ দিন থেকে হয়েছে, তার মধ্যে দু চার দিন থেকে ব্যাপক হারে ভাঙন। আমরা বাড়ি ঘর টানার টাইমও পাচ্ছি না। কোনো সরকারিভাবে একটা পলিথিনেরও ব্যবস্থা হচ্ছে না আজ পর্যন্ত, কোনো খোঁজ নীতি আসছে না।
যদিও এ ব্যাপারে জরুরি পর্যায়ে ভাঙন রোধের কাজ শুরু করা হবে বলে জানা গিয়েছে প্রশাসনিক সূত্রে। এখন কতদিন এই সমস্যার স্থায়ী সমাধান হয় সেদিকে তাকিয়ে রয়েছে নদী তীরবর্তী এলাকার মানুষেরা। Rctv Sangbad, Ratua.